বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি আজান শুনিয়া কোনো রকম উজুর ব্যতীত জামাতে হাজির হয় না, নিজের জায়গাতেই নামাজ পড়িয়া নেই, তাহার নামাজ কবুল হয় না। সাহাবায়ে কেরাম রাজি আল্লাহ আনহু আরজ করিলেন, উজুর বলিতে কি বুঝায়? বলিলেন, অসুস্থতা বা ভয়ভীতি। অনেকগুলো হাদিসে প্রমাণ দেওয়া হলো। আবু দাউদ, ইবনে হিব্বান, মিশকাত, আবু দাউদ, ধারা কুথুনি। ফায়দা: কবুল না হওয়ার অর্থ এই যে ওই নামাজ পড়া ধারা আল্লাহর তরফ হইতে যে পুরস্কার ও সওয়াব পাওয়া যাইত তাহা পাওয়া যাইবে না, অবশ্য ফরজ আদায় হইয়া যাইবে। যে সমস্ত হাদিসে নামাজ না হওয়ার কথা বর্ণিত হইয়াছে সেই সকল হাদিসেরও ব্যাখ্যা ইহাই। কেননা এমন হওয়াকে কি হওয়া বলা যায় যাহাতে কোনো পুরস্কার বা সম্মান পাওয়া গেল না। ইহা আমাদের ইমাম আবু দাউ আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এর অভিমত, নতুবা কিছু সংখ্যক সাহাবি ও তাবিঈনগণের মতে বিনা উজুরে জামাত ত্যাগ করা হারাম এবং জামাতে নামাজ আদায় করা ফরজ। এমনকি অনেক ওলামায়ে কেরাম কেরামের মতে নামাজই হয় না। হানাফি আলেমগণের মতে নামাজ যদিও হইয়া যাইবে, কিন্তু জামাত তরক করার কারণে অবশ্যই অপরাধী সাব্যস্ত হইবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত এক হাদিসে ইহাও নকল করা হইয়াছে যে ওই ব্যক্তি আল্লাহর নাফরমানি করিয়াছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করিয়াছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ইহাও ফরমাইয়াছেন যে, যে ব্যক্তি আজানের আওয়াজ শুনিয়াও জামাতে শরিক হয় না, সে নিজেও অমঙ্গল কামনা করে সে নিজেও মঙ্গল কামনা করে নাই এবং তাহার সহিত মঙ্গল কামনা করা হয় নাই। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি আজান শুনিয়া জামাতে শরিক হইল না, তাহার কান গলিত সীসা দ্বারা ভরিয়া দেওয়া উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, ওই ব্যক্তির কাজ একেবারে জুলুম, কুফর এবং মুনাফিকি, যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর মুয়াজ্জিনের ডাক শুনিয়াও মসজিদে হাজির হয় না। তারগিব, আহমদ, তাবারানি। ফায়দা: উক্ত হাদিস শরীফে কত কঠোরভাবে সতর্ক করা হইয়াছে এবং ধমক দেওয়া হয়েছে যে, যাহারা জামাতে হাজির হয় না তাহাদের ওই কাজকে কাফে কাফের ও মুনাফিকের কাজ বলা হইয়াছে, যেন এমন কাজ মুসলমানের দ্বারা হইতে পারে না। অনেক হাদিসে এরশাদ হইয়াছে, মানুষের দুর্ভাগ্যের জন্য ইহাই যথেষ্ট যে মুয়াজ্জিনের আজান শুনিয়া মসজিদে হাজির হয় না। হজরত সুলাইমান ইবনে আবি হাসমা রাদিয়াল্লাহু আনহু খুবই উঁচু মর্তবার সাহাবী ছিলেন। তিনি হুজুর।